এটা হলো একবার টাটকা চা পাতা, জেনুইন যেটা।
আচ্ছা, জেনুইন চা পাতা।
এটা হলো আমার হাতে আছে, এই হাতে হলো চা পাতা, আর এটা হলো পারফিউম।
আচ্ছা, আর এই হাতে এটা। এই গাইস, কি অবস্থা? আমি 1.5 দিন ধরে আপনার Sreemangal আছি, অ্যান্ড যেহেতু আমি এখানে আমার Nishane Wulong Cha X নিয়ে আসছি, তো ভাবলাম যে এটা নিয়ে এই জায়গার লোকাল পিপলদের সাথে একটা কন্টেন্ট বানাইলে কেমন হয়। মানে হচ্ছে Sreemangal এর তো আপনার বেশিরভাগ লোকজন যারা লোকাল, তারা হচ্ছে চা নিয়ে অনেক আপনার এক্সপার্ট হয়। সো ভাবলাম যে তাদেরকে উলং চা স্নিফ করাই অ্যান্ড তাদের অপিনিয়নটা নেই। সো চলেন দেখে আসা যাক তারা কি বলে। আজকে এই ভাইকে এই জিনিসটা একটু স্নিফ করাবো। এই ভাই হইতেছে এই চা বাগানের লোকাল।
জি,
এখন এই জিনিসটা হইতেছে পুরাই চায়ের মতো গন্ধ, ঢাকা শহরের মানুষ অ্যাটলিস্ট এটা বলে, বাট আসলেই কি এটা চায়ের মতো গন্ধ নাকি এই ভাই আসলে জাজ করবে। ঠিক আছে, এটা একটা পারফিউম, নেন।
ওকে।
চায়ের মতো লাগে? সত্যি কথা বলেন,
না, এটা তো আতর
আতরের মতো লাগে, চায়ের মতো লাগে না?
না।
সত্যি?
ইয়েস, এটা
আচ্ছা, ঢাকা শহরের মানুষ অনেক কথাই বলে যে এটা চায়ের মতো লাগে। মানে ঢাকা শহরে আমরা যেই চাটা খাই সেই চাটা হইতেছে একদম জঘন্য লেভেলের চা, এই জন্য আমাদের কাছে চায়ের মতো লাগে। কিন্তু এই লোকালরা বলতেছে এটা আতরের মতো লাগে।
ইয়েস।
জিনিসটা খুবই অ্যাবসার্ড। যাই হোক, কষ্ট পাইলাম, রাখো।
যেমন এইটা যদি ওইটা যদি ওই যে পারফিউমটা যদি চায়ের মতো কোনো ফ্লেভার থাকে, তাহলে আপনি নগদই একটা প্রমাণ পাবেন।
হ্যাঁ, খুলো তো।
যে আমি একটা জিনিস দেখাই, যে এটা হলো একবার টাটকা চা পাতা, জেনুইন যেটা।
হ্যাঁ, আচ্ছা, জেনুইন চা পাতা।
এটা হলো আমার হাতে আছে, এই হাতে হলো চা পাতা, আর এটা হলো পারফিউম, ঠিক আছে?
আচ্ছা, আর এই হাতে এটা।
তো এটা মিলবে কিভাবে? আপনি এই ফ্লেভারটা দেখেন আর এই ফ্লেভারটা দেখেন, রাত দিনের তফাৎ।
তাই দেখি একটু।
জি, এটা হলো মেহেদি পাতার গ্রান থাকবে। এই যে জেনুইন, এই যে সেন্টটা দেখেন, এটা সেন্ট আর এটা হলো চা পাতা, কতটুকু ডিফারেন্স?
আরে এটা ডিফারেন্স তো একটু থাকবে।
ডিফারেন্স থাকবে, কারণ এটা মেহেদি পাতার মতো গ্রান আছে চা পাতাটাতে।
হ্যাঁ, একটু মেহেদি পাতার মতো আসলেই ঘ্রাণ আসে।
এটা যদি আমি এখন রোদ্রে শুকাই, এটা কিন্তু অবিকল চা পাতা হয়ে যাবে, কোনো মেডিসিন নেই, কিচ্ছু লাগবে না।
তাই?
হ্যাঁ, আমরা এইভাবেই বাসাতে চা খাই।
আচ্ছা, তা আপনার কাছে এটা কিসের মতো ফ্লেভার লাগছে বললেন?
এটা হলো স্মেলটা হইতেছে কমলার ফ্লেভার পাইতেছি, যে নরঙ্গি যেটা বলে আর কি, আমাদের নরঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, নরঙ্গি। আচ্ছা, নরঙ্গি আমি চিনি না।
এটা কিন্তু কমলার মতোই থাকে কিন্তু সেম, কিন্তু এটা কমলা না।
কমলার মতো।
জি, খুব মিষ্টি সেন্ট আছে আর কি।
ওকে, ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার ঘটতেছে আজকে অনেক। Sreemangal এর চায়ের দোকানে আমরা আজকে চা কিনতে এসেছি। তো এই যে ইনি যে চা বিক্রি করে, ইনার চা সম্পর্কে সবচেয়ে বেশি আইডিয়া আছে। এখন তোমরা যারা এই উলং চা নিয়ে লাফালাফি করো, যে বলো যে একদমই চায়ের মতো গন্ধ, এই লোক সবচেয়ে ভালো বলতে পারবে যে এটা কি আসলেই চায়ের সাথে মিলে নাকি। দেখি কি বলে, হাত দেন।
একটু একটু একটু, হ্যাঁ দেখেন কি মনে হয়?
মোটামুটি স্যার চায়ের ফ্লেভার আছে, কাঁচা মধুর মতন ফ্লেভারটা আছে।
মোটামুটি চায়ের গন্ধ আছে। আচ্ছা, যে হইতেছে ওই যে চায়ের ওই যেগুলো চা পাতা তুলে আর কি যারা, তারা আবার বলতেছে যে এটা চায়ের মতো লাগে না, এটা বলে আতরের মতো লাগে। কিন্তু আপনার কাছে কি চায়ের মতো লাগতেছে?
না, আসলে এটা আসলে আতরের মতন লাগে না আপনার, আতরের গ্রানটা আর একটু কড়া হয়ে
করা হয়। তো এটা কি আপনি বলতেছেন যে এটা 16,000 টাকা দিয়ে ঠিক আছে?
স্যার প্রাইসটা আমি বলতে পারবো না, তবে
ধরেন এটা যদি আপনি যে দিলেন না, এটা যদি হাত না ধন 15-16 ঘন্টা থাকবে,
থাকতে পারে স্যার, কিন্তু পারফিউম কোনোদিন ব্যবহার করি না স্যার।
কিন্তু আপনার কি এটা মনে হইতেছে যে এটা পুরা চায়ের মতোই মোটামুটি? এই লোক তো বললো চায়ের মতো, কিন্তু আবার ওইদিকে বলতেছে আতরের মতো। তাহলে আসলে বিশ্বাস করব কি? আসলে কোনো কথাই বিশ্বাস করার দরকার নাই, যার যা ফিল হয়, এত পেইন লাভ আছে? ঠিক আছে, এই ওরে ওরে শুকাই দেখি, আসো বলো তো, হাত দাও। আরে এইখানে বেটা, হ্যাঁ দাও তো, চায়ের মতো গন্ধ নাকি? চায়ের মতো গন্ধ আসলেই? বাহ, তাহলে তো হইলই। দুইজন বলছে Sreemangal এর যে এটা আসলেই চায়ের মতো গন্ধ, আর ওই বেটা বলছে যে চায়ের মতো গন্ধ না। ওই বেটার আসলে মনে হয় একটু ভাব বেশি। যাই হোক, ঠিক আছে ভাই।